কুমিল্লায় মা বাবাহীন এতিমদের পাশে নাসির ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ আবু নাসির। এতিম মানেই কারো বাবা নেই, আবার কারো কারো নেই নেই এই পৃথিবীতে কেউই নেই। তাদের শেষ আশ্রয়স্থল হয় কোনো না কোনো এতিমখানায়। ঈদ যায়, ঈদ আসে, তারা তো জানালার করিডোরে অপলক দৃষ্টিতে তাকিয়ে অপেক্ষা করে কেউ আসবে বলে। সকাল পেরিয়ে সন্ধ্যা নামে, কেউই আসে না। মনের গহীনে চাপা কষ্ট নিয়ে ঘুমিয়ে পড়ে। নিদারুণ যন্ত্রণায় থাকা এমন এতিমদের পাশে দাঁড়িয়েছেন নাসির ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ আবু নাসির। কুমিল্লা জেলার বোররা উপজেলার জলম ইউনিয়নের অন্তর্গত যতগুলো এতিমখানা রয়েছে, সবগুলো এতিমখানাতে 3 বস্তা করে চাউল দিয়ে এতিমদের দেখাশোনা করবেন বলে আশ্বাস দিয়েছেন।
উনি এটা চালু করছে, এর জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ এবং এভাবে যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারে তার জন্য ওনার সাথে সবসময় দোয়া রইল।
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো নজরে দেখতেছি আমরা। গত বছর আমরা এই ফাউন্ডেশন থেকে কোরআন শরীফ পাইছিলাম। এই বছর আলহামদুলিল্লাহ আমরা জলম এতিমখানায় 3 বস্তা চাল পাইছি আলহামদুলিল্লাহ। ছাত্ররা খাবে, দোয়া করবে ইনশাআল্লাহ।
সর্বোচ্চ সহযোগিতা ওলামায়ে কেরামের পাশে থাকা, এটা তো আপনাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া করবে। ওলামায়ে কেরাম আসলে তাদের যে টাকা পয়সা অন্যদের তুলনায় কম, তাদের পরিবার চালানো কষ্ট করে। আপনারা সহযোগিতা করতেছেন, আপনাদের পাঁচ ওয়াক্ত নামাজে আপনাদের জন্য এটা আলাদা একটা দোয়া। আল্লাহ পাক আপনাদের এই মেহনত, এই শ্রম আপনাদের এটা আল্লাহ বরকত দান করুক এবং এটা আপনাদের জারি থাকুক, এটা আমি সবসময় দোয়া করি।